আমি তো এখানে বিধানসভায় রয়েছি, আমার পক্ষে বলা সম্ভব না ওদিন আজকে ওখানে কি হয়েছে। তবে বারুইপুরের মানুষ তারা শুভেন্দুকে ওখানে বাধা দিয়েছেন, বাধা দেবেন এটা আমি বিশ্বাস করতে পারি না। আসলে ওদের ওখানে সেরকম লোকজন হয়নি আমি শুনেছি, সেই জন্য ওরা অনেকে ফিরে চলে এসেছেন। এবং ওদের নিজেদের মধ্যে ওর অন্তর্দ্বন্দ্ব প্রচণ্ড ছিল এইভাবে ওদের নিয়ে যাওয়ার জন্য, সেটাও আমি ওদের কাছে শুনেছি। আর বিধানসভায় বলতে দিই না বলে বারুইপুরে গিয়ে বলার কি আছে আমি তো কিছু বুঝলাম না, এটা আমার মাথায় ঢোকে না। পরিষদীয় গণতন্ত্রে বিশ্বাস করা একদিক দিয়ে বলে, আর বিধানসভার ব্যাপার বিধানসভাতে সীমাবদ্ধ, এটাকে বারুইপুরে নিয়ে যাওয়ার কি প্রয়োজন পড়লো এটা তো আমি কিছু বুঝতে পারছি না। যাই হোক, আমাদের হয়তো কিছু সাধারণ মানুষ তারা হয়তো ওই আচরণে ওই যে ছুঁড়ে ফেলে দেবো, আমি কোনো হিন্দু ছাড়া কাউকে রাখবো না, বিভিন্ন রকম কথাবার্তা বলেন, তার জন্য কোনো লোক হয়তো অসুস্থ অসন্তুষ্ট হতে হয়তো পড়েছে এবং কিছু কিছু লোক হয়তো বিক্ষোভ দেখাতেও পারে। আমি টিভিতে কিছুটা মানে দু একটা আমি দেখছিলাম যে কিছু মানুষ তারা রাস্তায় ছিলেন, তবে ওদের কোনো ক্ষতি হয়েছে বা ওদের হেকেল করা হয়েছে বা ধাক্কাধাক্কি করা হয়েছে, শারীরিক নির্যাতন করা হয়েছে, সেরকম কোনো ছবি আমি কিছু দেখিনি।